প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ষোলো দশমিক একের আট নম্বর অঙ্কটি সমাধান করব। আট নম্বর অঙ্কটিতে বলেছে, দেখো, একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় সাত কিলোমিটার ও ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। দেখো, আমরা আট নম্বর অঙ্কের প্রথমেই আমি চিত্রটি অঙ্কন করব। এখানে চিত্রটি হবে এভাবে, এখানে দুইজন লোক দাঁড়ায় আছে এ বিন্দুতে, একজন এই দিক চলে আসলো, অর্থাৎ এ থেকে বিতে আসলো, আর একজন চলে গেল এই দিকে, অর্থাৎ এ থেকে সিতে গেল। কোণ হলো কত? একশত পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে। আমরা এই বর্ণনার আলোকে কিন্তু চিত্রটা অঙ্কন করছি। একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে এই বি বিন্দু থেকে একজন চলে আস, এ বিন্দু থেকে একজন চলে আসলো বি বিন্দুতে, এবং এ বিন্দু থেকে একজন চলে গেল সি বিন্দুতে। গেল কত? সাত কিলোমিটার বেগে এবং পাঁচ কিলোমিটার বেগে গেছে কত? চার ঘন্টা। তাহলে এই দিক চলে আসলো হলো সাত কিলোমিটার বেগে আসছে চার ঘন্টা, আর এই দিক গেছে পাঁচ কিলোমিটার বেগে চার ঘন্টা। যাওয়ার পরে যে দূরত্ব দুইজন অতিক্রম করছে এখানে তাহলে চার সাতটা আটাশ, আর এখানে চার পাঁচা কুড়ি, কুড়ি। তাহলে এই যে দুইজনের সরাসরি দূরত্ব, এই বি বিন্দু থেকে সি বিন্দুতে দুইজন যে দাঁড়ায় আছে, এই দুইজনের সরাসরি দূরত্বটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো, এখানে চার সাতটা আটাশ আমাদের হয়েছে, চার সাতটা আটাশ, আর এই দিকে গেছে কত? চার পাঁচা কুড়ি, যেহেতু পাঁচ কিলোমিটার বেগে গেছে চার ঘন্টা, এই জন্য এইটা হবে হলো কুড়ি, কুড়ি। তার মানে এ বি হলো আটাশ এবং এসি হলো কুড়ি বা বিশ। এখন দেখো, আমরা এখানে লিখতে পারি যে মনে করি মনে করি মনে করি এই এ বি এ বি ইকুয়াল গেছে কত ঘন্টা? চার কিলোমিটার গেছে হল, সাত কিলোমিটার গেছে চার ঘন্টা, তাহলে চার সাতটা আটাশ কিলোমিটার কিলোমিটার। এখন আবার এ থেকে সি বিন্দুতে গেছে, অর্থাৎ এসি ইকুয়াল ফাইভ গুণন চার, অর্থাৎ পাঁচ কিলোমিটার গেছে চার ঘন্টা, তাহলে বিশ কিলোমিটার, বিশ কিলোমিটার। এখন এই বি আর সির দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে আমরা একটা কৌশল অবলম্বন করব, সেটা হলো এখান থেকে আমরা এই দিক বর্ধিত করে একটা সমকোণ অঙ্কন করে নেব। এই যে এইটা একটা সমকোণী ত্রিভুজ, এখানে আমরা ডি দেব, এ সি ডি, এইটা একটা সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজ থেকে আমরা এই সিডি লম্ব বের করব এবং ইডি ভূমি বের করব। তাহলে দেখো আমাদের যদি আমরা লম্বভূমি বের করতে চাই তাহলে এখানে কিন্তু আমাদের কাজ করতে হবে, এই কোণটা বের করতে হবে। এখানে আছে, এখান থেকে এতটুকু আছে কত? একশত পঁয়ত্রিশ ডিগ্রি, একশত পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এইখানে কতটুকু হবে? এইটুকু হবে। আমরা জানি কি যে একটা সরল কোণ, এই বিডি একটা সরল কোণ, সরল কোণ হলো একশত আশি ডিগ্রি। তাহলে যেহেতু এখান থেকে এই ঘুরে এসে এত দূর পর্যন্ত হলো একশো আশি ডিগ্রি, তাহলে এইটুক আছে একশো পঁয়ত্রিশ, তাহলে এইটুক কত? তাহলে একশো আশি থেকে একশো পঁয়ত্রিশ যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এটা পাওয়া যাবে। তাহলে দেখো কোণ সি এ ডি, অর্থাৎ এই যে কোণ হলো এ, এই কোণটুকু আমি বের করবো, সি এ ডি এই কোণটুকু আমি বের করব। তাহলে সম্পূর্ণ এখান থেকে এখানে ছিল কত? একশো আশি, একশো আশি মাইনাস আমার আছে কতটুক? এইটুক, তাহলে একশো পঁয়ত্রিশ বাদ দিলে এইটুক আমরা পেয়ে যাব একশত পঁয়ত্রিশ। এখন দেখো, এখন যদি একশো আশির মধ্যে একশো পঁয়ত্রিশ বাদ দেই তাহলে কিন্তু আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে গেলাম। তার মানে এই কোণটুকু হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণটুকু পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা পেয়ে গেলাম। এখন দেখো এইটুক কিন্তু বিশ, এখানে কিন্তু আছে আমার বিশ, বিশ। এখন আমরা এই এডি আর সিডিটা বের করব। এই এডি এবং সিডি বের করতে পারলেই কিন্তু আমি এই বিসি এর দূরত্বটা সহজে বের করতে পারবো। তাহলে দেখো আমরা এই ছোট এই ত্রিভুজে কাজ করব, অর্থাৎ এ সি ডি সমকোণী ত্রিভুজ থেকে, এ সি ডি সমকোণী ত্রিভুজ থেকে, সমকোণী ত্রিভুজ থেকে, ত্রিভুজ থেকে থেকে আমরা ওই ত্রিভুজে আমরা কি করব, দেখো প্রথমে আমরা সাইনের সূত্র করব। সাইন কোণ কি আছে সিএডি, এই যে সিএডি এই ছোট এই ত্রিভুজে আমরা কাজ করব। আমি আগেই বলেছি যে এই ছোট ত্রিভুজটাতে কাজ করব, অর্থাৎ এসি ডি ত্রিভুজে। তাহলে সাইন কোণ সিএডি, ওই এ কোণটা আমরা নিয়ে নিলাম সিএডি, অর্থাৎ সিএডি ইকুয়াল, তার মানে সাইন সমান কি লেখা যায়, সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ। লম্ব আছে এখানে সিডি আর অতিভুজ হলো এসি, তাহলে C D by A C, A C. এখন আমরা মান বসিয়ে দেব। সাইনের মান, সাইন এই সিএডির কোণ কতটুকু আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি কিন্তু আছে, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রিটা আমরা বসিয়ে দিলাম, ইকুয়াল সিডি এর মান নাই, সিডি এর মানটা আমাদের বের করতে হবে, আর এসি এর মান কিন্তু আছে আমাদের কত, বিশ, এসি এর মান হলো আমাদের বিশ। এরপরে দেখো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা বসিয়ে দিতে পারি কত, one by root two, one by root two equal C D by কুড়ি। এখন দেখো আমরা আর আর গুণ করবো, আমরা মূলত এই সিডি এর মানটা বের করব। সিডি ইকুয়াল এই বিশ যাই অনের সাথে গুণ হবে আর আড়িভাবে, বিশ হককে বিশ, তাহলে বিশ উপরে হবে আর হলো রুট টুটা নিচে হবে, হয়ে গেল। আমরা সিডি এর মান কিন্তু পেয়ে গেলাম। সিডিটা যেহেতু সিডির মান বের করবো, এখানে সিডি রাখলাম আর বিশটাই ওয়ানের সাথে গুণ হয়ে গেল, তাহলে বিশ বাই রুট টু, সিডিকেই আমরা আগে লিখছি আর বিশ বাই রুট টু পরে লিখছি, আর কিছু না। এখন আমি আবার কি করব, আবার আবার এইবার আমরা এই এডি এর মানটা বের করব। তাহলে সিডি এর মান আমরা কিন্তু পেয়ে গেছি বিশ by root two, root two. এখন আমরা এডি এর মান যদি বের করতে চাই তাহলে আমরা কসের সূত্র দিয়ে করব। কস কোণ এই সি এ ডি কিন্তু হবে, এই একই কোণ C A D equal তাহলে কস হলো কবরে ভূত অনেক, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি আছে আমার এডি আর অতিভুজ হলো এসি, এই একই ত্রিভুজ কিন্তু এই এসিডি ত্রিভুজেই ভূমি হলো কত এডি আর অতিভুজ এসি। তাহলে এডি বাই এসি, এখানে আমরা মান বসিয়ে দেব কস পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল এডিটা আমাদের বের করতে হবে, আর এসির মান কিন্তু আমার কত আছে বিশ আছে, আমরা বিশটা বসিয়ে দিলাম। এখন দেখো তাহলে কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো one by root two equal এখানে যা আছে তাই আমরা দিয়ে দেব এডি বাই বিশ। এখন আমরা যেহেতু এডির মানটা বের করব, দেখো তাহলে এডি ইকুয়াল এই বিশ গিয়ে এই ওয়ানের সাথে গুণ হবে, বিশ অক্ষে বিশ, তাহলে বিশ বাই রুট টু হবে, তার মানে উপরে বিশ আর নিচে হবে রুট টু, বিশ বাই রুট টু। এইটা আমরা উপরে একটু লিখে নিচ্ছি, বা বা এডি ইকুয়াল বিশ নিচে রুট টু, অর্থাৎ এই বিশটা আমরা কী করলাম ওয়ানের সাথে গুণ করে দিলাম, তাহলে এডি সমান বিশ বাই রুট টু আমরা পেয়ে গেলাম। তার মানে এর মানটুকু কিন্তু আমরা পেয়ে গেছি বিশ বাই রুট টু। এখন আমরা কি করব, পুরো ত্রিভুজে কাজ করব। পুরো ত্রিভুজ মানে এখানে আমাদের আছে এই বি সি ডি, এই বড় ত্রিভুজে আমরা কাজ করব। তাহলে দেখো লিখতে পারি যে বিসিডি সমকোণী ত্রিভুজ থেকে পাই, বিসিডি সমকোণী সমকোণী ত্রিভুজ থেকে ত্রিভুজ থেকে সমকোণী ত্রিভুজ থেকে। এখন আমরা এই ত্রিভুজে আমরা কি করব, পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব বা সমকোণী ত্রিভুজের উপপাদ্য সূত্রটা প্রয়োগ করব, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই সূত্রটা প্রয়োগ করব। পিথাগোরাসও যা সমকোণী ত্রিভুজও একই জিনিস। তাহলে দেখো এখানে অতিভুজ হলো এই বিসি, পুরো ত্রিভুজের অতিভুজ বিসি। তাহলে যেহেতু বিসি আমরা বের করব, বিসি স্কোয়ার ইকুয়াল লম্ব মানে সিডি স্কোয়ার সিডি স্কোয়ার প্লাস, আর ভূমি হলো পুরোটা, এই বিডি হবে পুরো B D, B D square equal, এখানে বা দিয়ে শুরু করলাম, বিসি স্কোয়ার ইকুয়াল, এখন এই সিডি এর মানটা আমরা বসিয়ে দেবো। সিডি এর মান কত হয়েছে পেয়েছি আমরা বিশ বাই রুট টু, তাহলে বিশ রুট টু দিয়ে এই স্কোয়ার আছে, স্কোয়ারটা আমরা দিয়ে দিলাম প্লাস। এখন দেখো বিডি কিন্তু আবার দুই ভাগে ভাগ আছে, বিডি বিডি এখানে মাঝে এ আছে, এ বি প্লাস এডি, তাহলে এইটাকে আমরা লিখে দিলাম এ বি প্লাস এডি দিয়ে এই স্কোয়ারটা আমরা উপরে দিয়ে দেবো। অর্থাৎ এই বিডি মাঝে কি আছে, এ আছে, দুইটা অংশ আছে, তাহলে এ বি প্লাস এডি, এই বিডি সমান লেখা যায় এ বি প্লাস এডি। এখন দেখো বিসি স্কোয়ার ইকুয়াল, এখানে এই বিশের উপরে স্কোয়ার আছে, রুট টুর উপরে স্কোয়ার আছে, তাহলে বিশ কয়টা গুণ করতে হবে, দুটো গুণ করতে হবে, তাহলে বিশ বিশ গুণ করলে কত হয় চারশো, আর নিচে স্কোয়ার আর এই রুট উঠে যায়, থাকে তাহলে কত টু থাকে, প্লাস। এখন আমরা এই এ বি এর মানটা বসিয়ে দেব। এ বি এর মান কিন্তু আমাদের আছে কত আটাশ, তাহলে আটাশটা বসিয়ে দিলাম, প্লাস এই এডি এর মান পেয়েছি কত, এডি এর মান বিশ বাই রুট টু, তাহলে বিশ বাই রুট টু দিয়ে ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ারটা আমরা দিয়ে দিলাম। এখন দেখো বিসি স্কোয়ার ইকুয়াল, এখন আমরা এই চারশোকে যদি দুই দ্বারা ভাগ দিয়ে দেই তাহলে হবে আমাদের দুই শত প্লাস, আর এখানে আটাশ যোগ বিশকে যদি রুট টু দ্বারা ভাগ দেই তাহলে হবে আমাদের চোদ্দো দশমিক ওয়ান ফোর ফোর, আরও কিছু আসবে অত লিখবো না, এ পর্যন্ত লিখলাম, এরপরে স্কোয়ার, অর্থাৎ বিশকে আমরা রুট টু দ্বারা ভাগ দিয়ে দিলাম। এখন দেখো বিসি স্কোয়ার ইকুয়াল দুই শত প্লাস, এখন আমরা এই দুটা যোগ দিয়ে দিই, অর্থাৎ আঠাশ যোগ চোদ্দো দশমিক ওয়ান ফোর ফোর, তাহলে আসবে আমাদের কত বিয়াল্লিশ দশমিক ওয়ান ফোর ফোর স্কোয়ার।
এরপর দেখো বিসি স্কোয়ার ইকুয়াল দুইশত যোগ, এখন এই বিয়াল্লিশ দশমিক একশো চুয়াল্লিশের উপরে স্কোয়ার আছে মানে দুটো বিয়াল্লিশ দশমিক একশো চুয়াল্লিশ গুণ করতে হবে, অর্থাৎ বিয়াল্লিশ দশমিক একশো চুয়াল্লিশ গুণন বিয়াল্লিশ দশমিক একশো চুয়াল্লিশ গুণ করলে হবে সতেরো ছিয়াত্তর দশমিক ওয়ান ওয়ান সিক্স, এইটা হবে। এখন আমরা কি করব, B C square B C square equal, এখন যদি এই দুটি আমরা যোগ দিয়ে দিই তাহলে হবে আমাদের উনিশশত ছিয়াত্তর দশমিক ওয়ান ওয়ান সিক্স। এরপরে আমরা কি করব, বিসি ইকুয়াল এর উপরে আমরা রুট করে দেব, অর্থাৎ এই উনিশশত ছিয়াত্তরের উপরে রুট হয়ে যাবে এই স্কোয়ারটা, উনিশশত ছিয়াত্তর দশমিক ওয়ান ওয়ান সিক্সের উপরে এই স্কোয়ারটা গিয়ে রুট হয়ে গেল। এখন দেখো একে যদি আমরা রুট করে দেই বা বিসি ইকুয়াল একে রুট করলে কত আসবে, চুয়াল্লিশ দশমিক পঁয়তাল্লিশ প্রায় কিলোমিটার, কিলোমিটার প্রায়, কিন্তু কারণ হলো দশমিক পর আরও কিছু আসবে, অত আমরা লিখব না। তার মানে এই যে বিসি এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম চুয়াল্লিশ দশমিক পঁয়তাল্লিশ কিলোমিটার প্রায়। এইটাই কিন্তু এই যে দুইজন লোকের যে দূরত্ব, বি এবং সি এর যে সরাসরি দূরত্ব, দুইজন লোক একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে গিয়েছিল, যাওয়ার পরে দুইজনের যে সরাসরি দূরত্ব সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আটের সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।